দিয়ে দেবো এই জলের মধ্যে, প্লেন ওয়াটারের মধ্যে। অফিসে নেমন্তন্ন ছিল, সেখানে যা যত খেয়েছে তার থেকে বেশি নিয়েও এসছে। আপাতত মিষ্টিগুলো থাক এখন ফ্রিজে। এটা যেন আমার খেয়ে মনে হয় এরকম জীবন ঠান্ডা। একটু টক দই, চিকেনটা সফট হওয়ার জন্য। আসবে না, দেখো এরকম ভাবে ঝেড়ে ঝেড়ে নিতে হবে। সারাদিন শুধু রান্নাঘরে কেটে যাচ্ছে আমার। অথচ আমার মেয়ের হোমওয়ার্ক বুকে অন্য কেউ ক্লাস ওয়ার্ক করেছে, দেখো।
Hi Ruhi, I love you, love you, love you my Paglu. কি খবর? রিমোটটা লুকিয়ে রেখেছো, কিন্তু আমার দেবে না? আমি নেব না, তুমি না দিলে আমি কেন নেব বলো?
লজ্জা পাচ্ছে দেখো,
বাইরে কত গরম তুমি জানো মা?
লজ্জাটা পাচ্ছে দেখো, মুখ কেমন হাওয়ার করছে।
লজ্জা তো পায়,
পাপাকে এত লজ্জা পাওয়ার কি আছে তোর?
পাপাকে ভালোবাসে বেশি তাই।
হাসতে দেখো।
ইচ্ছা।
আমার ইচ্ছা।
পাপাকে খুব ভালোবাসে।
ভালোবাসি না,
সেদিনকে তো রাতে বললে যে আমি মুখে বলি না কিন্তু খুব ভালোবাসি, সেদিনকে বললে না?
ভালোবাসি। এ এরকম এত বড় লাগছে কেন ফোনটা?
আজকে তো বেশ ভালোই সময় কাটিয়েছো দুজনে।
Hello guys, good evening, welcome back to my channel. সন্ধেবেলার কাজকর্ম নিয়ে আমি চলে এসেছি। সারা দুপুর তো যা করেছি সেটা তো আগের ব্লগে দেখেছো। মানে আমি আর আমার মেয়ে পুরো তিনটে পনেরো কি সাড়ে তিনটেই খেতে বসেছি, কারণ ওই যে মিনি কিচেনের পোলাও বানাতে গিয়ে। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা রান্নাঘরে প্রচুর কাজকর্ম। তখন তো মানে আজকে বলছিলাম ওর অফিসে নেমন্তন্ন ছিল, সেখানে যা যত খেয়েছে তার থেকে বেশি নিয়েও এসছে। কি কি নিয়ে এসছে তো দেখাবো, তার আগে দেখো বেশি না কত থালা বাসন জমে গেছে আবার। চলো
ওই বাথরুমে সাবান দিয়েছো?
এই দেখো, ও তো খেয়ে এসছে বিরিয়ানি খেয়ে এসছে, আর এই যে ফিশ ফ্রাই দিয়েছে সেটা নিয়ে এসছে, সাথে এত মিষ্টি। বলো ফ্রিজে অলরেডি মিষ্টি রাখা আছে। ভাই বলছে মিষ্টিগুলোকে আগে ফ্রিজে দাও, না হলে নষ্ট হয়ে যাবে, চেপে চুপে গেছে। কারোর হয়তো রিটায়ারমেন্ট ছিল ওই জন্য দিয়েছে। দেখো কি অবস্থা হয়েছে মিষ্টিগুলো, এইভাবে রাখি কি করবো আর বলো। দেখো ওই এর সাথে আবার দুটো। আমি হালকা মিষ্টিগুলো খেতে পারি, বেশি মিষ্টি হলে না আমি সেগুলো খেতে পারি না, তাও লোভের বশে খেয়ে ফেলি মাঝে মধ্যে। তো এর মধ্যে এই কটাই ঢুকবে, আর ঢুকবে না এর মধ্যে। আর চেপে চুপে ঢোকালে সব যাবে নষ্ট হয়ে, ওগুলোকে আলাদা রাখতে হবে।
ফ্রিজটা দেখো পুরো ভর্তি, সাথে এতেও মিষ্টি আছে। কালকে রাত্রেবেলা মেয়ে খেতে চাইছিল, আর এটা আমার খেতে ভালো লাগছিল বলে আমি বাবাকে বলেছিলাম একটু নিয়ে আসতে। আরও একটা কন্টেনার লাগবে। আমার টেবিলে এখন শুধু এই কন্টেনারের ব্যবস্থা, দেখো ভর্তি এটা ওটা। টেবিলে যেহেতু আমরা খাই না, ওই জন্য এগুলোই রেখে দিতে হয়। কোথায় রাখবো, এইটুকু জায়গার মধ্যে সব লড়াই করে। আপাতত মিষ্টিগুলো থাক এখন ফ্রিজে, পরে দেখা যাবে। চলো। সাথে বাড়িতে কয়েকদিন ধরে কিছুটা চিকেন রাখা আছে, যেটা শুধু ভাবছি কি করব না করব। আজকে ভেবেছি সেটা আমি কেএফসি চিকেন যেরকম ভাবে করে ওইভাবে আজকে chickenpopcorn বানাবো। তো সেটা তো করব, তার আগে এই বাসনগুলো ধোবো, এই বাসন যেগুলো গামলায় আছে সেগুলো ক্লিয়ার করব, তারপর দেখাচ্ছি তোমাদের কিভাবে আমি বানাচ্ছি না বানাচ্ছি। সাথে আগে একটু রুহআফজা খেতে হবে। প্রতিদিন সন্ধ্যাবেলা না এখন এই গরমে মনে হয় যেন একটু ঠান্ডা, হালকা ঠান্ডা জলে এক গ্লাস রুহআফজা, উফ, মানে রসনার থেকেও আমার বেশি ভালো লাগে রুহআফজা খেতে। গুলে নিলাম তিন গ্লাস রুহআফজা, এটা বাবাইয়ের, এটা আমার, এটা আমার ছোট্ট মিনি ম্যাডামের। দেখ আমার মেয়ে কি খুশি হবে, ও জানেই না যে রুহআফজা গুলেছি। চলো। হুম,
লুকিয়ে রেখেছ? এই যে আম্মু এসছে, আম্মু এসছে, সরে এসো আমার কাছে এসো।
খাবে না তো সুহানি? পাপা আসার
আজকে সারাদিন খাইনি রুহআফজা।
পাপা আসার আগে এসিটাকে চালিয়ে ঘরটাকে পুরো চিল করে রেখেছে। আমরা সারা দিন এসি চালাইনি, তুমি আসার আগে যেই বললাম টুক করে ঘরে ঢুকে এসি চালালো।
নাও চিয়েস চিয়েস চিয়েস।
আবার চামচ দিয়ে খেতে হবে? সেই লেবুর জল ফল বরফ টরফ দিয়ে হয় না জীবন ঠান্ডা, এটা যেন আমার খেয়ে মনে হয় এরকম জীবন ঠান্ডা। দিনে একবারই খাই, এমন না যে খেতে ভালো লাগে বলে দু তিনবার খাই, একবারই আমরা খাই, তবে বেশ ভালো লাগে। আর এটাতে চিনি নয়, প্লেন। কি বিরিয়ানি খেয়েছো? কালকেই বলছিল যে কতদিন মটন বিরিয়ানি খাইনি, সানা বাড়িতে বানাবে, আর আজকেই খেয়ে এসছো।
বাড়িটা আলাদা হয়,
মামা বিছানায় যেন না পড়ে।
কিন্তু ভালো ছিল বিরিয়ানি।
ভালো ছিল? চলো আমি আমার কাজ করে আসছি।
তো আমি বাড়িতে এখন একটু চিকেন ছিল, তো সেটা দিয়ে বানাবো কেএফসি স্টাইলের পপকর্ন। দেখতে পাচ্ছ বোনলেস, একটু একটু বোন আছে। নিয়ে নিলাম চিকেনটা। প্রথমে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম একটু টক দই চিকেনটা সফট হওয়ার জন্য, দিয়ে দিলাম একটু সয়া সস। এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রাখবো, তারপর নেক্সট প্রসেসে যাব। কেএফসি স্টাইলের পপকর্ন বানানোর জন্য কিন্তু ময়দার অনেক গুরুত্ব আছে। তো ময়দাতে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো অল্প পরিমাণে। আমি জানি সবাই বানাতে পারে, তবুও আমি বানাচ্ছি যেভাবে আমি সেটা দেখাচ্ছি। চিকেনটা তো ম্যারিনেট করে রেখেইছিলাম, এবার এর মধ্যে চিকেনের কয়েকটা পিস দিয়ে দেবো, ট্রলি দিয়ে দেবো, দিয়ে একটু মাখিয়ে নেবো। হ্যাঁ, একটু ভালো করে বেশ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটার সাহায্যে এক্সট্রা যে আটাটা সেটা ঝেড়ে নেব, যাতে এর মধ্যে এক্সট্রা আটাটা না থাকে, এর গায়ে যতটুকু লেগে আছে থাকুক। এবার এটাকে দিয়ে দেব এই জলের মধ্যে, প্লেন ওয়াটারের মধ্যে, প্লেন ওয়াটারের মধ্যে কিছুক্ষণ রেখে দেব। তারপর বাকিটা করে নেব, বাকি যে চিকেনটা আছে। এটা হলো লাস্টের চিকেন যে কটা ছিল সেই কটা। এর ভিতরে এগুলো ঝেড়ে ঝেড়ে এই যে রাখলাম। এবার এবার এই ময়দাটার মধ্যে এখানে যে চিকেন আছে সেগুলোকে তুলে এর মধ্যে দেব, যেগুলো জলে ভিজিয়েছিলাম। একদম হালকা হাতে এগুলোকে নাড়তে হবে। তো এগুলো দিয়ে একটু ঝেড়ে ঝেড়ে নিতে হবে। দেখো, এই দেখো, এই দেখো, একটু ঝেড়ে নিলে তবেই কিন্তু সুন্দর হবে। তো চলো এগুলোকে ফ্রাই করতে দিয়ে দিই। তো এর মধ্যে প্রথমটা দিয়ে দিলাম। তেলটা আমি গরম করেই নিয়েছিলাম। এগুলো কিন্তু একটু ঝেড়ে নিতে হবে, হ্যাঁ, ঝেড়ে না নিলে সেই রকম টেক্সচারটা আসবে না। দেখো এরকমভাবে ঝেড়ে ঝেড়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিতে হবে, একদম হাই করে দিলে হবে না। এই দেখো, এই যে, এই দেখো, এবার একটু নাড়িয়ে দিচ্ছি আমি। ওদিকে একটু হোক, আমি বাকিগুলোকে এইভাবে একটু করে নিই। এগুলো হলো জবরদস্ত খাটনির কাজ।
তুমি প্লেন করলে ভালো কথা
আমি চুলটা চুলটা ছেড়ে রেখেছি তো পুরো, মানে দেখো ভিজছি, পুরো ভিজছি, গা দেখো পুরো গড় গড় করে ঘাম ঝরছে। রোজই তো প্লেন খাও, আজকে ভালো কিছু করলাম তাও সহ্য হচ্ছে না নাকি?
না, এত খাটনিতে।
সারাদিন শুধু রান্নাঘরে কেটে যাচ্ছে আমার। এদেরকে কিছু করে খাওয়াতে গেলেই আমার এরকম হয়। শান্তি অশান্তি।
তুমিও তো তোমার কাজ করেছো, মিনি কিচেন করেছো, তাহলে কাটবে না?
সেটা আগের ভিডিওতে।
তো আজকেই তো করেছো। দাঁড়াও।
আমার থেকে তোমার মেয়ে কতটা এক্সাইটেড তুমি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি বেশি এক্সাইটেড না তোমার মেয়ে বেশি এক্সাইটেড। সেই ওই ছোট একটুখানি প্লেটে ভাতও খেয়েছে। চলো লাস্ট একটুখানি করে ঘরে গিয়ে বসে তারপর আবার খাবো। আর রাতের খাবার আমার এই শেষ। এখানে লাস্ট ব্যাচটা হচ্ছে, আর এটা করতে গিয়ে আমার গ্যাসের যা অবস্থা হয়েছিল, আবার এক বেসিন হয়ে গেছে থালা বাসন। তো ফিশ ফ্রাইটা খাবো না ভাবছি আজকে, বাবাকে বললাম ফ্রিজে রেখে দিই, কালকে ভালো থাকলে খাবো, কারণ ওই chickenpopcorn কে আবার ফিশ ফ্রাই হজম হবে না, বেশি হয়ে যাবে। কিন্তু আমার ফ্রিজে জায়গা নেই, দেখো ফ্রিজে নো জায়গা। ও ভাই কোথায় দেবো তোকে? ও এখানে একটু আছে জায়গা।
গো চলো লাস্টেরটা তুলে ঘরে নিয়ে যাই। আর এরা দুজন খাচ্ছে, একটু দেখাই দাঁড়াও। সুন্দর হয়েছে কিন্তু, দেখো কেএফসির মতোই হয়েছে। কেএফসি অবশ্যই একটা সিক্রেট মশলা থাকে যেটা ভেতরে দেয়, যার জন্য চিকেনটা অত সফট হয়। আর আমার সিক্রেট মশলা হলো দই। আমি দেখেছি পকোড়া টকোড়াতে দই দিলে বেশ ভালো তোমার সফট হয়, তাই না? একটা ছাড়িয়ে দেখাও দেখে। এই দেখো দুজনে বাপ বেটিতে খাচ্ছে, এই দেখো সফট হয়েছে। চলো মেয়ের বই খাতাও নিয়ে চলে এসেছি, পড়াবো, খেয়ে নিয়েই পড়তে বসবে আমার ম্যাডাম। আর আমার ম্যাডামের বই খাতা তো তোমাদের অনেকদিন দেখানো হয়নি, একটা জিনিস দেখাই। ছুটির জন্য তো হোমওয়ার্ক বুক দিয়ে দিয়েছে, দেখো। অসুস্থ ছিল বলে স্কুলে যায়নি, এইরকমভাবে এখন স্মল লেটার শেখাচ্ছে, এর পাশাপাশি বুঝেছো চেনাচ্ছে। দেখো আর একটা জিনিস দেখায়, আমার মেয়ে এই ক্লাস দুটোতে স্কুলেই যায়নি, এই যে এটা আর এটা, অথচ আমার মেয়ের হোমওয়ার্ক বুকে অন্য কেউ ক্লাস ওয়ার্ক করেছে। দেখো আমার মেয়ে এরকম টু লেখেই না, দেখো আমার মেয়ে টু লেখে দেখবে কেমন। দাঁড়াও সবাই আমি দেখাচ্ছি সবাই। এই দেখো ওর টু লেখাগুলো দেখো এই রকম টাইপের, আর এইগুলো দেখো কীরকম।
কি বাজে বাজে লিখেছে।
আমি তো খাতাটা পেয়ে মানে অবাক যে কী ব্যাপার, আমার মেয়ে তো যায়নি স্কুলে, তাহলে কি করে হলো। চলো খেয়ে নাও, খেয়ে নাও, চলো খেয়ে দিয়ে নিই, তারপর আর পরে কথা বলি। দাও বাবা প্লেটটা দাও না, তুলে আনি। পড়াশুনো করে নিয়ে এই যে এখন বই খাতা গোছাচ্ছে ম্যাডাম। এই দেখো ঠেলছে কিভাবে বই খাতাগুলোকে। আমার কাছে দাও, আমি গুছিয়ে দিচ্ছি তো।
না, তোমাকে গোছাতে হবে না।
তুমি পারছো না তো, ঠেসছো কেন ওর মধ্যে? দেখ এক করে সব এর ওপরে রাখো না, এর ওপরে রাখো না, আবার তো কালকে বার করতে হবে পড়ার জন্য। আয় চলো এখানে নিচে আয়, গরম খুব। তো রাত্রেবেলা আমরা কিচ্ছু খাবো না, সুয়ানি খাবে এক গ্লাস। কি খাবে সুয়ানি? দুধ। দুধ তো আবার কি? ন্যান গ্রো। তো যাই হোক, এখন এখন এই যে আমরা বসে বসে ডাইনিংয়ে এইসব করছি, তাই না সুয়ানি? chickenpopcorn খেয়ে আমাদের কারোরই কোনো খিদে হয়নি, আর আমরা একটু সন্ধ্যেবেলা কিছু খেলে রাত্রেবেলা আর কিছু খাই না। যদিও বা আজকে দুপুরে রান্না করেছিলাম, তো আগের ব্লগে দেখ দেখিয়েছি পোলাও, আলুর দম, আর কি ছিলাম আম্মা, পনির, মিনি কিচেনে রান্না হয়েছিল। তো সেসবগুলো এখনো রাখা আছে, যেটা বাবাই খায়নি, বাবাইয়ের ভাগটা রাখা আছে, আর কালকে বাবাইকে খাওয়াবো আমি। সন্ধ্যাবেলা চিকেন টিকেন খেলে রাত্রেবেলা আর খেতে ইচ্ছা করে না কিছু।
বসো সোহানি বসো।
আর আমি তো আলুর দমই টেস্ট করতে পারলাম না।
হ্যাঁ, আমার আলুর দমটা আজকে ভালো হয়নি মা, টেস্টি হয়নি। পোস্ত নেই না বাবাই বাড়ি? চার মগজ। আমার মেয়ে কতদিন পর আজকে আবার এই যে দুধ খেয়ে রাতে ঘুমাবে, তাই না? ওলে বাবালে, ওলে বাবালে। আমি বলেছি পা ঢেকে বসতে, দেখো পুরো পা ঢেকে বসেছে। পুতুল রানী লাগছে, একটা পুতুল রানী লাগছে আমার, পুতুল রানী। কালকে বাবাইয়ের অফিস আছে, আমাদের তো স্কুল ছুটি এখন, কবে খুলবে জানি না। আর বাবাই বলছে দু তিন দিন নাকি খুব গরম পড়বে। তুমি কি করে যাবে অফিসে? হ্যাঁ, কি হাসছো কেন? কি বলো, যেতে হবে আর তো দুদিন, কালকে পরশু দিন।
যেতে হবে।
তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, সুস্থ থাকবে। গরমে সুস্থ থাকতে হবে, গরমে ভালো ভালো খাবার দাবার খেতে হবে, উল্টো পাল্টা খেলে হবে না। আমরা যেরকম সন্ধ্যেবেলা উল্টো পাল্টা খেয়ে নিলাম, আমরা বাড়িতে আজকাল এরকমই হচ্ছে, সন্ধ্যেবেলা একটু খেলেই রাত্রেবেলা আর আমাদের কিছু খাবার ইচ্ছা থাকছে না। তো খাবারটা ইচ্ছা করেই আমরা স্কিপ করছি, হয়তো খেলে খাওয়া যেতে পারে তার উপরেই, কিন্তু আমরা চাইছি না খাবো না।
তুমি টানো, তুমি।
চলো টাটা বাই।